হ্যাঁ বলো।
বাজারে চার কাঠা জায়গা আছে, ওখানে আমি বিল্ডিং করব। এখন আমার দশ লাখ টাকা প্রয়োজন, টাকা দে।
দশ লক্ষ টাকা? বাবা, হঠাৎ করে আমি দশ লক্ষ টাকা কোথায় থেকে নিয়ে আসবো? আমার আমার কাছে তো এত টাকা নাই এখন।
টাকা নাই মানে? এই যে এত বছর প্রবাসে ছিলি, যে টাকা পাঠাইছিস মাসে মাসে সেই টাকাতে আমি এই বিল্ডিংটা করেছি। এখন আর একটা জায়গা আছে, ওইখানে আমি বিল্ডিং করব। এখন টাকা লাগবে। মানতেছি তোর কাছে টাকা নাই, আরে এখানে পড়ে থাকলে কি টাকা আসবে? না, টাকা আসবে না। আবার প্রবাসে চলে যা, ওখানে যে টাকা ইনকাম করে টাকা পাঠা, সেই টাকাতে আমি বিল্ডিং করব।
বাবা, তুমি এমনভাবে কেন বলতেছো? তুমি এমনভাবে বলতেছো মনে হয় আমি এখানে একবারে চলে আসছি। মাত্র ছয়টা মাসের জন্য আসছি। তোমাদের সাথে একটু সময় কাটাবো, তোমাদের সাথে তোমাদের সাথে একটু ভালো মুহূর্ত কাটাবো, তোমাদেরকে দেখবো, তোমাদের সাথে কথা বলবো, এই জন্যই তো আসছি বাবা। আমি তো আবার চলে যাব নাকি?
বহুত সময় কাটাইছিস, আর আমাদের সাথে সময় কাটাতে হইব না। এর ছয় মাস এখানে বসে থাকলে কি আমি বিল্ডিং করতে পারবো? পারবো না। এখন টাকা দরকার, টাকা ইনকাম করে পাঠা যা। আর আজকে এই মুহূর্তে তুই চলে যাবি, আমার টাকা চাই।
ঠিক আছে বাবা, তুমি যেটা বলো।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, তুমি আমাকে কেন মূল কারণটা বলছো না? আসলে ছয় মাসের জন্য, এক মাস হতে না হতেই তুমি চলে যাচ্ছ। না পারলাম তোমাকে নিয়ে বাবার বাড়িতে একটু ঘুরতে, না পারলাম ভালো মতো কথা বলতে। আচ্ছা বলো না কারণটা কি, তুমি কেন চলে যাচ্ছ?
ভাই, সবার কপালে সুখ জোটে না। আমি সেই সব মানুষদের মধ্যে একজন যাদের আজীবন পরিশ্রম করে যেতে হবে, টাকা ইনকাম করতে হবে। আমার বাবার অনেক টাকা দরকার পায়, এই টাকাগুলো তো আমারই ম্যানেজ করতে হবে। আর টাকা ম্যানেজ করার জন্য তো আমার আর অন্য কোনো পথ নাই, তাই চলে যেতে হবে।
তার মানে বাবার জন্য তুমি চলে যাচ্ছ? আলিফ দেখো, তুমি একটু আমাকে বোঝার চেষ্টা করো। তুমি এসেছো এক মাসও হয়নি, এখন যদি তুমি এভাবে চলে যাও আমার খুব খারাপ লাগবে। দেখো বাবা যা বলেছে বলেছে, তুমি সবকিছু ভুলে গিয়ে থেকে যাও না, যেও না তুমি।
আমার কি খারাপ লাগতেছে না? আমার কি কষ্ট লাগতেছে না? বছরের পর বছর সেই প্রবাসে থাকতেছে, পরিশ্রম করতেছে, টাকা ইনকাম করতেছে। মাত্র ছয়টা মাসের জন্য আমার আপনজনদের কাছে আসছি, তাদেরকে দেখতেছি, কিন্তু কপালটা দেখো, সময়টা কাটাইতে পারলাম না, চলে যেতে হবে।
তার মানে তুমি আসলে চলে যাবে? খুব কষ্ট হচ্ছে আলিফ, একটাবার তুমি আমার কথাও চিন্তা করছো না, সেই রাগ নিয়েই তুমি চলে যাবে।
আমার কোনো রাগ নাই পায়েল, সত্যি বলতেছে আমার কোনো রাগ নাই। রাগ নাই, অভিমান নাই, অভিযোগ নাই, কিচ্ছু নাই। আসলে ব্যাপারটা কি জানো, আমাদের সুখ শান্তির কথা কেউ কোনোদিনও চিন্তা করবে না। এই দুনিয়াতে আমাদের সুখ শান্তি চিন্তা করার মতো কোনো মানুষ নাই, কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের সুখ শান্তির কথা চিন্তা করতে হয়। কে কিভাবে ভালো থাকবে সবকিছু আমাদের দেখতে হয় পায়েল।
কিরে বাবা, কোথায় যাচ্ছিস? লাকেজ টাকেজ গোছানো? কিরে, বৌমাকে নিয়ে ঘুরতে যাচ্ছিস? আমাকে তো আগে কিছু বললি না।
হ্যাঁ মা, ঘুরতে যাচ্ছি, তবে তোমার বৌমাকে সাথে নিয়ে যাচ্ছি না, আমি একাই যাচ্ছি।
একাই যাচ্ছিস? কোথায় যাচ্ছিস একা?
ওই যে প্রবাস নামক জেলখানায়
প্রবাস নামক জেলখানায় মানে? তুই এসব কি বলছিস? তুই তো মাত্র কয়েকটা দিন হলো তুই বাংলাদেশে আসছিস, এখনো ঠিক মতন এক মাসও হয় নাই, আর তুই এখনই আবার প্রবাসে যাবি মানে? বাবা, তোর কি হয়েছে? মানে কেন এত তাড়াতাড়ি যাবে আমাকে বলতো?
যেতে হবে মা, অনেক পরিশ্রম করতে হবে, অনেক টাকার দরকার তো। জানো মা, বাবার অনেকগুলো টাকা লাগবে। আমি তো টাকার মেশিন, আমি এটিএম বুথ, আমার অনেক ইনকাম করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তারপর কিছু টাকা আমার হাতে আসবে, সেই টাকাটা আমি আমার বাবার হাতে তুলে দিব, যেন তার মুখে একটু হাসি ফোটে। মা, মা জানো, প্রবাস জীবন না এত সহজ না মা, অনেক কষ্ট, রাত দিন পরিশ্রম করতে হয়, নিজের কথা চিন্তাও করা যাবে না। জানো মা, মাঝে মাঝে নিজের এই দুইটা হাতের দিকে তাকাইলে না নিজের অনেক অনেক কষ্ট হয় যে এই দুইটা হাত দিয়ে আমি এত পরিশ্রম করতেছি, আবার পরে সব কিছু ভুলে যাই মা, চোখের পানি মুছে ফেলি। কেন জানো? তোমাদের মুখের দিকে তাকায়, তোমাদের মুখটা যখন আমার চোখের সামনে ভেসে ওঠে তখন আমার মনে হয় না, আমার করতে হবে, আমার পরিশ্রম করতে হবে, আমার টাকা ইনকাম করতে হবে, আমার আমার চিন্তা আবার করা যাবে না মা। কিন্তু দিন শেষে যখন এই মানুষগুলো আমার কথা চিন্তা না করে মা, তখন না ফেটে যায়, নিতে পারি না। বাবা আমাকে বলছে তার নাকি দশ লক্ষ টাকা লাগবে। আমার কাছে তো এত টাকা নাই মা, কিন্তু টাকা তো ম্যানেজ করতে হবে। ম্যানেজ করার তো আমার আর অন্য কোনো রাস্তা নাই। পরিশ্রম করতে হবে, টাকা ইনকাম করতে হবে, তারপর আমি টাকা বাবার হাতে দিতে পারবো। চিন্তা করো না, আমার বাবার মুখের হাসি আমি কখনো কেড়ে নেব না। শুধু বাবার মুখের না, তোমাদের প্রত্যেকের মুখের হাসির দায়িত্ব আমার। কখনো এটা বলে নিতে দিব না।
আমার যেতে হবে মা।
বাবা বাবা আমার কথাটা শোন, তোর বাবা টাকা চাইছে না চায়, দরকার হয় তুই যে বিদেশ থেকে আমার গয়না এনে দিছিস, হ্যাঁ আমি গয়না বিক্রি করে টাকা দিব, তারপরে তুই যাস না বাবা, অন্তত আর কিছুটা দিন তোর মায়ের কাছে থাক, আমার কাছে থাক না বাবা।
না মা, অনেক শখ করে বানাই দিচ্ছিলাম তোমাকে। আমি আমি কখনো তোমাদেরকে দেওয়া জিনিস ফেরত নিতে পারবো না। চিন্তা কেন করছো? আমি আমি তো বেঁচে আছি, আমার গায়ে শক্তি আছে, আমার গায়ে বল আছে, আমি পারবো মা। আমি আমি আমার বাবার টাকা দিতে পারবো, আমি তার মুখে হাসি ফোটাইতে পারবো মা। আমার আমার যেতে হবে মা।
আলিফ, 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 টাকা, টাকা।